আমি আদালত প্রাঙ্গণে নয়, আজকের এই প্রেস ক্লাবে ঘোষণা করছি শেখ হাসিনার মৃত্যুদণ্ড হোক। আমার বিচার, আমি মৃত্যুদণ্ড চাই না, কিন্তু মৃত্যুদণ্ড তাকে আত্মিকভাবে দিতে হবে। অর্থাৎ তিনি বেঁচে থাকুন, বেঁচে থেকে দেখুন মানুষ তাকে কত ঘৃণা করে, মানুষ তার ছবির উপরে মূত্র ত্যাগ করে। এটাই তো সত্যতা, তাই নয় কি? আমার নামে হত্যাকাণ্ড যে দেওয়া হয়েছে, আমি দু হাজার ছয় আট হাজার আঠাশ মাইল দূরে ওয়াশিংটনে বসবাসকারী জনৈক কুকুর প্রেমিক ছেলে, যার নাম সজীব ওয়াজেদ জয়, তাকে হত্যা করার চেষ্টা করেছিলাম। এই হচ্ছে কত। কিন্তু আমার হত্যাকাণ্ডের যে বিচার কোথায় হয়েছিল, আমার উকিলকে বলে দেওয়া হয়েছিল আপনি আদালতে আসবেন না, সাংবাদিকদের বলে দেওয়া হয়েছিল আপনারা যাবেন না। আমার হত্যাকাণ্ডের যে বিচার শেখ হাসিনা করেছিলেন তার ঘোষণা করা হয়েছিল আদালত প্রাঙ্গণে। সুতরাং শেখ হাসিনা, আপনি মৃত্যুদণ্ড অভিযুক্ত, কিন্তু আমি আপনাকে ক্ষমাও করে দিচ্ছি, আপনাকে ফাঁসিতে ঝোলানো হবে না। আপনি বহু লোককে ফাঁসিতে ঝুলিয়েছেন, আবার টিটকারি করে বলেন, আমি নিজের কানে শুনেছি লন্ডনে তিনি বলেছেন পাঁচই আগস্ট যে মেতে হেফাজতের কর্মীরা যখন মারা গেছিল, শত শত কর্মী মারা গিয়েছিল, আমি নিজেও অবরুদ্ধ ছিলাম সেই রাতে বাড়িতে। আচ্ছা, আমাকে আওয়ামী লীগের কর্মীরা পঞ্চাশ জন মোটরসাইকেল ঘিরে রেখেছিল। আচ্ছা, তখন যে হত্যাকাণ্ড হয়েছিল সে বিষয়ে শেখ হাসিনা লন্ডনে বলেছেন যে কারা হত্যা হলো, কারা মরলো, তারা তো সবাই পাখি ছিল, পায়ে আলতা মেখে মুখে আলতা মেখে আকাশে ফুরুত করে উড়ে গেছে। তিনি হত্যাকাণ্ড নিয়ে এত নির্বিচারে বলতে পারেন, আমি অবাক লাগে। একটা মহিলা, তার কি মায়া মমতা হৃদয় বলে কিছু নাই? তিনি এভাবে কি করে বলতে পারেন? তিনি কি দেখেন না যে কত মেয়ের অকাল বিধবা হলো, কত মেয়ে অকাল ছেলে মেয়ে অকাল বয়সে তারা অনাথ হয়ে গেল, তাদের পড়াশোনা কী হবে, ভবিষ্যৎ কী হবে, এসবই কিন্তু আমাকে বিচলিত করে। কিন্তু শেখ হাসিনাকে এসব বিচলিত করে না। প্রথমে আমি এই সম্মেলনের আয়োজক সার্বভৌম আন্দোলন, তাদেরকে অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে কিছু বলার সুযোগ দেবার জন্য। আসলে আমি বক্তা নই, আমি লেখক। বক্তৃতা দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। তাছাড়া আমার বয়স এখন নব্বই হয়েছে এবং ভেবেচিন্তে কথা বলতে গেলে বেশ অসুবিধাই হয়, তবু ভেবেচিন্তে বলতে হবে, বলতেই হবে অনেকগুলো কথা। আমি প্রথমে এই আন্দোলনের যারা এই আজকের সম্মেলনের আয়োজন যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি নিয়ম অনুবর্তিতা অর্থাৎ পাংচুয়ালিটি মেনে চলার জন্য। আপনার অতিথিরাও কিন্তু সময় মেনে এসছেন, প্রায় সময় মেনেই আজকের সভা শুরু হয়েছে। এটা একটা অ্যাচিভমেন্ট বলতে হবে। সশস্ত্র বাহিনীর প্রতি এবং আইন ও শৃঙ্খলা বাহিনীর প্রতি যদি আমরা সম্মান দেখাতে চাই, তাহলে এই নিয়মানুবর্তিতা অর্থাৎ পাংচুয়ালিটি মেনে চলতে হবে। সুতরাং সেটি তারা করেছেন, আমি তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও সময় মতো এসেছেন।